ক্লাব বিশ্বকাপের চলমান আসরে উঠছিল ব্রাজিলিয়ান চার ক্লাব বোটাফোগো, ফ্লামিঙ্গো, ফ্লুমিনেন্স ও পালমেইরাস গ্রুপ পর্ব পেরিয়ে নিশ্চিত করেছে বিশ্বকাপের শেষ ষোলো। তবে এবার শেষ ষোলো থেকে আজ বিদায় নিশ্চিত হবে ব্রাজিলিয়ান এক ক্লাবের। শিরোপা জয়ের মতো সক্ষমতা রাখে এমন এক ব্রাজিলিয়ান ক্লাবকেই আজ টুর্নামেন্ট থেকে ছিটকে পড়তে হবে। দু হাজার পঁচিশ সালের ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোতে দুই ব্রাজিলিয়ান জায়ান্টের মুখোমুখি লড়াই অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। বাংলাদেশ সময় রাত দশটায় শুরু হচ্ছে পালমেইরাস ও বোটাফোগোর ম্যাচটি। গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে নকআউট পর্ব নিশ্চিত করেছিল পালমেইরাস, যেখানে তারা পরাস্ত করেছে ইন্টার মায়ামি, পোর্তো আল আহলির মতো ক্লাবগুলোকে। এদিকে বোটাফোগো বি গ্রুপে পড়েছে অ্যাথলেটিকো, পিএসজির মতো দলগুলোর সাথে। সেখান থেকে দুই জয়ে পিএসজির সমান ছয় পয়েন্ট নিয়ে গ্রুপে দ্বিতীয় দল হিসেবে নকআউট পর্বে উঠেছে বোটাফোগো। প্রত্যাশিতভাবে টুর্নামেন্টের দ্বিতীয় ধাপে উঠেছে দলটি। ক্লাব বিশ্বকাপ শিরোপা জয়ের দাবিদার ব্রাজিলের এই দুই ক্লাব। তবে আজ মুখোমুখি দেখায় বিদায় নিতে হবে এক ক্লাবকে।